এই যে দেখছেন করলা নদী, অনেকটা জল বেড়ে গেছে।
নৌকারে সবাই বড়।
এই যে নৌকা, ছেলে আমার অ্যাডভান্স হচ্ছে, ওর নৌকাতে ওঠার খুব ইচ্ছে।
ও বাবা,
তুমি কি নৌকাতে উঠবা?
সমস্যা না।
দাঁড়াও, দেখো এদিকে একটু, এদিকে। হুম, তোমার নৌকাতে উঠে খুব ভালো লাগছে।
হুম,
কি দেখছো? ও, তুমি জল নাড়ার চেষ্টা করছো? ওকে, এদিকে দেখো একটু, হ্যাঁ হ্যালো করে দাও।
হাই।
এই যে দেখো।
ও বাবা।